বড় বড় রেস্টুরেন্টে যেয়ে যখন এই পনিরের কারিটা খাই, আমার যে কি ভালো লাগে। তবে বাসায় যখন বানাই তখন মনে হয় আর রেস্টুরেন্টে যেতে হবে না, রেস্টুরেন্টে যেয়ে আর এই আইটেমটি খেতে হবে না। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। দূরেরও কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়দিন ধরে টানা বৃষ্টি যাচ্ছে, আবার যখন বৃষ্টি শেষ হয়ে যায় এমন রোদ ওঠে, তখন মনে হয় বৃষ্টিই ভালো ছিল, রোদ বুঝি আর ভালো লাগে না। সত্যি কথা বলতে আমার রোদের চাইতে বৃষ্টি ভালো লাগে। আর এই যে আমার টুনটুনি গাছে পানি দিচ্ছে, এটা অবশ্য বৃষ্টির আগের ভিডিও। যখন বৃষ্টি হয় না তখন কড়া রোদে একেবারে গাছপালা শুকিয়ে, ডালপালা শুকিয়ে অবস্থা খরা হয়ে যায়। তখন পানি দিতে আসি আমি যখন, তখন আমার সাথে সাথে আমার টুনটুনিও পানি দিতে চলে আসে। তো চলুন পনিরের মজার রেসিপিটা আজকে জেনে নিই। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে নিই। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু শুকনা মরিচ, আর দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা এখানে অবশ্যই দিবেন। এগুলো ভালো করে ভেজে তুলে নিই। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা পনির। এই পনিরগুলো কিন্তু আমি বাসায় বানিয়েছিলাম, আপনারা চাইলে কেনা পনিরও দিতে পারেন। তো পনিরের রেসিপি কিন্তু আমার পেজে দেয়া আছে। এখন এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আর একটু তেল দিয়ে দিচ্ছি এই কড়াইতেই। তো এই কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা বাটা। আদা বাটা যেন বেশি পড়ে না যায় খেয়াল করবেন, অল্প দিলেই হবে। এর মধ্যে আমি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা ভালো করে কষিয়ে এর মধ্যে সেই ব্লেন্ড করা পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি শাহি মশলা, যেটা কিনা আমি কয়দিন আগে বাসায় বানিয়েছিলাম এবং পেজে আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে যা যা মশলা আছে আমি সব কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। খুব সম্ভবত কোরবানি ঈদের সময় আমি এটা করেছিলাম, শাহি মশলার রেসিপিটা। তো এটা দিয়েছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে বেশি লাগে না, অল্প পরিমাণ দিলেই হবে, আধা চামচের চেয়ে একটু কম দিলেই হবে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য লিকুইড দুধ। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি। এই কারিটা একটু মাখা মাখা হয় তো খুব ভালো লাগে, আর পানি দিলে কেমন যেন খুব একটা টেস্ট আসে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি, এটা দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। এটা যে কি পরিমাণ মানে টেস্ট আসে এটা দেওয়াতে। মোট কথা আমি যেভাবে স্টেপ বাই স্টেপ এটা রান্না করেছি আপনারা ঠিক সেভাবে রান্না করবেন, দেখবেন ঠিক এরকম হবে। এটা খেতে এখন আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা, গরম ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও এইভাবে রান্না করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।